সমস্ত দেশ প্রবাসী রাজ্যের যত আমার দিনী ভাই আছেন রমজানুল মুবারকের মাস সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা এবং দেশ প্রবাসে যারা আছেন আল্লাহ সকলকে ভালো রাখুক সকলের জন্যে রমজান ভালো কাটুক আমি লাইভে এলাম একটা মারাত্মক কারণ নিয়ে তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে আমি গত দুই দিন আগে দেখলাম শিয়ালদা লালগোলা এই বালুরঘাট এক্সপ্রেসে একজন অভদ্র মহিলা একজন দাড়িওয়ালা চাচাকে মারধর এবং অকাট্য ভাষা খারাপ ভাষায় গাড়িগোলজ এবং তাকে চরমারা গোটা দেশের মানুষ দেখছে এবং মিথ্যা অপবাদ দিয়েছে এবং এই মিথ্যা পপগান্ডাটা এক তো আছে আরামবাগ হারামের আউলাদ শফিকুর সে দেখলাম ওটাকে ছেড়েছে ওকে ওটা খুব ভালো লেগেছে যেহেতু দাড়িওয়ালা চাচাকে মারছে তো ওই জন্য ভালো লেগেছে তো আপনারা সবাই আরও একবার ও হচ্ছে নাস্তিক এবং কাফের ওকে কেউ মুসলমান ভাববেন না দ্বিতীয় নম্বর হচ্ছে মুশ্রিকমান আর রিপাবলিক এরা ভারতবর্ষে দাঙ্গা লাগাচ্ছে যত দাঙ্গা হয়েছে এই মিডিয়ার এক শ্রেণীর মিডিয়া সব মিডিয়ার জন্য নয় এক শ্রেণীর মিডিয়া গদি মিডিয়া এ তার মধ্যে রিপাবলিক আছে আজতাক আছে এই চাচাকে শুধু নয় এর আগে দেখলাম একটা মুসলিম দাড়িওয়ালা যুবককে মারধর করা হলো জয় শ্রীর নাম নিয়ে বিভিন্ন জায়গায় উচিত ছিল এই মেয়েটাকে ওই সময় তারপর আমি ওই মেয়েটার সবকিছু দেখলাম ডিটেলস ওই মেয়েটা হচ্ছে একটা দেহ ব্যবসায়ী মেয়ে আমি যেটা দেখে বুঝতে পারলাম অনুভব করলাম এবং রাজ্যের প্রশাসনের উচিত কড়াভাবে কড়া ব্যবস্থা নেওয়া এবং করা হাতে দমন করা তা না হলে আগামীতে যদি মনে করে যে মুসলিমরা এইভাবে মার খাচ্ছে চুপ থাকবে এই থাকবে তো ইনশাল্লাহ পাল্টা জবাব দেবার ক্ষমতা আমাদের আছে এটা যদি যারা মনে করছে যে পাল্টা মুসলিমরা জবাব দিতে পারবে না এই মুসলিম দিকে হেনস্থা করো বারবার হেনস্থা হবে তো তারা অনেক বড় ভুলে আছে তাদেরকে বলবো এই ভুল থেকে আপনারা অনেক দূরে থাকবেন আপনাদিকে অনুরোধ করছি দেশ প্রবাসে যারা আছেন তারা দেখতে পাচ্ছেন কিভাবে যেমন উত্তরপ্রদেশ দিল্লি মুম্বাই গুজরাটে যেভাবে জয় শ্রীরাম নাম নিয়ে মুসলমান দিকে হেনস্থ করা এবং মারা এবং মেরে দেওয়া মেরে ফেলা সেই চক্রান্ত আমি পশ্চিমবাংলার মাটিতেও আমরা দেখতে পাচ্ছি তাই সমস্ত আমার বাংলার হিন্দু মুসলিম ভাই দিকে শান্তি বাজায় রাখুন প্রশাসনের উপরে ভরসা রাখুন আমি প্রশাসনকে বলবো যে আপনি করা ভাষায় এটা দমন করুন এবং রাজ্য সরকারকে অনুরোধ করব যদি মনে করেন মুসলিমরা সহ্য করছে আর মুসলিমরা কুকুরের মতো থাকবে তাইলে আপনাদের বিরাট বড় ভুল হবে কুকুরের মতো নয় পাল্টা জবাব আমরাও দিতে জানি পাল্টা জবাব আমরাও দিতে পারবো ইনশাল্লাহ কিন্তু আপনারা মনে করেন না যে পাল্টা যাওয়া মুসলিমরা দিবেন না চুপচাপ বসে আছে প্রশাসন আপনার কাছে আছে এই ধরনের অভদ্র দেহ ব্যবসায়ী মহিলাগুলো যারা বাসে ট্রেনে মুসলমানকে আক্রান্ত করতে চাইছে তাদেরকে অনুরোধ করে বলবো তোমরা যাদের উস্কানিতে না আর একটা মেদিনীপুরের হারামখোর নেতা বেরিয়েছে যে মুসলমান ছিল এখন হিন্দু হয়েছে আগে মুসলিম ছিল এফতারি করত গরুর মাংস খেত লোকের মুসলিমদের ঘরে গিয়ে এখন হিন্দুদের রাগবালা সেজেছে তার যে উস্কানিটা আপনারা যেটা করছেন এটা আগুন নিয়ে খেলা করছেন এই আগুন নিয়ে খেলতে খেলতে যেদিন আগুনটা ধরবে সেদিনে কেউ আর আগুন নিবাতে পারবে না ওই জন্য অনুরোধ করব প্রত্যেকটা হিন্দু মুসলিম ভাইকে এদের চক্রে কেউ পা দিবেন না বিশেষ করে এই হারামখোর মিডিয়া গুলো যতগুলো আছে রিপাবলিক টিভি আজতাক তারপরে আপনার এবিপি আর এই আরামবাগের হারামের اولاد ওই সফিকুল আর আপনার টিভি এগুলো সব এক একটা এরা দেশটাকে ধ্বংস করে দিলে দেশের পরিবেশকে ধ্বংস করছে রাজ্যের পরিবেশকে ধ্বংস করছে তো যদি এটা কেউ মনে করে যে মুসলিমরা চুপচাপ মার খাচ্ছে আমরা অত্যাচার বাড়িয়ে যাব তাহলে এর বদলাও বদলা বদলা অনেক কিছু করা যাবে আমরাও জানি পদ্ধতি কি আছে তো পদ্ধতিটা এখন বলবো না পদ্ধতির সময় এলে অবলম্বন হয়ে যাবে ইনশাল্লাহ তখন প্রশাসন বুঝতে পারবে ওই জন্য প্রশাসনকে অনুরোধ করব এই মেয়েটা যেন কোনোভাবে ছাড় না পায় মেরে মেরে ভরা হয় তাই সকলে দোয়া করবেন আমার জন্যে আমার মাদ্রাসার জন্যে আর সকলে রমজানুর মোবারকের মাসের ভালোবাসা রইল নামাজ পড়ুন তারাপি পড়ুন ইবাদত করুন শান্তি বাজায় রাখুন আর রোজদারদের জন্যে আমার দোয়া